আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক। রমজান মাস পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। যারা সৌভাগ্যবান ব্যক্তি, তারাই শুধু রমজান মাস পায়। কারণ দেখেন, আমরা সারা বছর মানে জেনে না জেনে যে সমস্ত ভুল ভ্রান্তি করি, পাপ করি, রমজান মাসে মহান রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইলে, খাস দিলে যদি আমরা ক্ষমা চাই, তওবা করি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেন। এজন্য রমজান মাস আমাদের জন্য খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ রমজান মাস। এবং তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্পেশাল, যারা এই মাসে, যারা 12 মাস দান সাদকা করে, মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, মানুষের উপকার করে। কারণ সারা বছর দান সাদকা করার পরে যে পরিমাণ সওয়াব হয়, রমজান মাসে তার চাইতে অনেক অনেক গুণ বেশি সওয়াব হয়। তো তাদের জন্য এই মাসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যময় তাদের কাছে। তো আমরা যারা মানুষের কল্যাণে কাজ করতে ভালোবাসি, মানুষের উপকার করতে ভালোবাসি, আমরা চেষ্টা করব যার যে জায়গা থেকে যতটুকু পারি মানুষের উপকার করা, <clears throat> মানুষের কল্যাণে কাজ করা। কারণ এই মাস আগামী বছরে আমার জীবনে আসবে কি আমি জানি না, আগামী বছর পর্যন্ত আমি বাঁচব কি না তাও জানি না। এজন্য অবশ্যই আমরা এই মাসটা ভালো ভালো কাজ করব, মানুষের কল্যাণে কাজ করব এবং রমজান মাসের রোজা রাখার চেষ্টা করব। রোজা রাখবো ইনশাল্লাহ, ইবাদত বন্দেগী করব। সকল ধরনের অন্যায়, পাপ, মানুষের নামে গীবত করা, এই সমস্ত কাজ থেকে আমরা অবশ্যই দূরে থাকব। কারণ এই মাস আপনি পেয়েছেন, আগামী বছর পাবেন কিনা কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই। এজন্য আমরা সবসময় যে যতটুকু পারবো, যখনই সময় পাবো, ইবাদত বন্দেগী করব এবং আল্লাহ তার রাসূলকে খুশি রাখার জন্য যে সমস্ত কাজ করা দরকার, সেই সমস্ত কাজ আমরা করব। যে সমস্ত কাজ করলে আল্লাহ এবং তার রাসূল আমাদের উপরে নারাজ হয়, আমাদেরকে মানে অকল্যাণ হয়, এই সমস্ত কাজকাম থেকে আমরা অবশ্যই বিরত থাকব। আর যারা সুস্থ আছেন, অবশ্যই আপনারা সবাই রোজা রাখবেন, কারণ রোজা আমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে।
এরা এক বছর পরে একবার আসে। তো আমরা সবাই যে সুস্থ যারা আছি চেষ্টা করবো, একটু কষ্ট হলেও, জানি অনেকে অনেক কাজকাম করে, পরিশ্রম করে, তারপরেও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ রোজা রাখবো, আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করব। কারণ এটা তো আর 12 মাস না যে আজকে থাকলাম কালকে থাকলাম না, এটা বছরে একদিন। এটা রহমত, বরকত, মাগফেরাত নিয়ে আমাদের জীবনে আসে। আমাদের জীবনের ভুল ভ্রান্তি যেগুলো আছে সেগুলো ক্ষমা করার একটা সুযোগ এটা, ঠিক আছে? আমরা যেমন দোকানে হালখাতা করি না, সারা বছর বাকি খাই, 6 মাস পরে অথবা এক বছর পরে আমরা হালখাতা করি, সমস্ত ঋণ পরিশোধ করি। তো রমজান মাসটা ঠিক আমাদের জন্য এরকমই, যে আমরা সারা বছর যে ভুল ভ্রান্তি করছি, পাপ করছি, সেটা গুনাহ মাফের একটা সময়, আল্লাহর কাছে মাফ চাওয়ার একটা সময়। এবং এই মাসে যদি কেউ খাস দিলে তওবা করে, নিয়ত করে, আল্লাহ সেটা ক্ষমা করে দেয়, আল্লাহ সেটা কবুল করে। তো ইনশাল্লাহ আমরা আমাদের যার যার জায়গা থেকে আমরা সবাই ভালো কাজ করব এবং অন্যায় কাজ করব না, কাউকে মনে কষ্ট দিব না, কারোর ক্ষতি করব না। মাহে রমজানের নিয়ম নীতি মেনে চলার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সেই তৌফিক দান করুক। আমিন।